আসসালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা শুরু করছি হচ্ছে গতকাল। তো এই ভিডিওটা হচ্ছে আমার ভাগ্নির হ্যাপি অ্যানিভার্সারি উপলক্ষে। তো বন্ধুরা, দেখতে পাচ্তেছেন, এই কেকটা দেখতে পাচ্তেছেন, এটা হচ্ছে আমার ভাগ্নির জন্য আনা হয়েছিল হ্যাপি অ্যানিভার্সারি উপলক্ষে। তো এখন হচ্ছে আমরা একটা জায়গায় চলে যাচ্ছি, কেকটা সুদ্ধা নিয়ে আরও অনেকজন সবাই মিলে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্তেছেন, এখন গাড়িতে করে আমরা চলে যাচ্ছি একটা জায়গার মধ্যে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতেই থাকেন, জায়গাটা কোথায় যাচ্ছি সবগুলো আপনারা দেখতেই থাকেন আমাদের সাথে, ভালো লাগবে। তো কথা বলতে বলতে দেখতে পাচ্তেছেন আমরা জায়গায় এসে গিয়েছি। এইটা হচ্ছে চট্টগ্রামের 2 নম্বর গেটের মধ্যে। এখানে অনেক রেস্টুরেন্ট আছে। একটা হচ্ছে রাজবাড়ি, আরেকটা হচ্ছে, এটা হচ্ছে সুলতান ডাইন। তো এখানের মধ্যে আমরা আজকে এই আয়োজনটা সবাই মিলে করে নেব। এখানে একটা খাবারের আয়োজন করা হয়েছিল। আমার ভাগ্নির স্বামী এগুলো করে নিয়েছে। ডিনারটা আজকে এখানে আমরা সবাই মিলে করে নেব। তো বন্ধুরা, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকেন। দেখতে দেখতে যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা অনেকক্ষণ পর্যন্ত একটা হল রুমের মধ্যে অপেক্ষা করেছিলাম, কারণ এখানে অনেক লোকজন বসেছিল, জায়গা ফাঁকা ছিল না এই জন্য। তো এখন শেষ হয়ে গিয়েছে ওদের খাওয়া দাওয়া। তো এখন হচ্ছে আমরা ফ্যামিলি অনেক বড়, সবাই মিলে গিয়েছিলাম। এখানে অনেকজনকে দাওয়াত করা হয়েছিল, এই জন্য প্রায় 10 জনের মতো গিয়েছিলাম। তাই আমরা অপেক্ষা করেছিলাম 10 জনের জায়গা খালি হওয়ার জন্য। তো এখন হচ্ছে সবাই উপস্থিত হয়ে গেছে, এখন আমরা জায়গাটা পেয়ে গেছি। এখানে সবাই মিলে আমরা খাবারটা সেরে নেওয়ার জন্য এসে গিয়েছি। প্রথমে হচ্ছে কেকটা কেটে নিয়েছে, ওরা সবাই মিলে অনেক আনন্দ করছে। তো খাবারও খেয়ে নিয়েছিল। তো মাশাআল্লাহ, অনেক ভালো লেগেছে। আপনারাও চাইলে এরকম ডিনার আর হচ্ছে, তো বন্ধুরা, লাঞ্চ এবং ডিনারের জন্য আর হচ্ছে বাচ্চাদের জন্মদিন আর হচ্ছে ম্যারেজ ডে, যার যেটা খুশি এটা এখানে এসেই আপনাদের খুশি মতো আনন্দটা করে নিতে পারবেন। আমাদেরও খুব ভালো লেগেছে, খাবারটাও অনেক বেশি ভালো, অনেক মজাদার খাবার, অনেক মজা হয়েছিল খেতে। তো দামও কিন্তু এত বেশি না, আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। আমাদের খুব ভালো লেগেছে এই খাবারগুলি।
সুলতান ডাইনের খাবারগুলো খুবই ভালো লেগেছে, অনেক মজাদার খাবার। তো আমার কিন্তু অনেক ভালো লেগেছে, সবারও অনেক বেশি ভালো লেগেছে। সবাই মিলে এই ডিনারটা সেরে নিয়েছি। তো খাওয়া দাওয়া সেরে আমরা বাসায় চলে যাব। তো এখন হচ্ছে আমরা খেয়ে নিতেছি সবাই মিলে। তো বন্ধুরা, দেখতে থাকেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এখন আমাদের যাওয়ার পালা। তো বন্ধুরা, আমরা হচ্ছে আসার সময় অনেক রোদ ছিল, আমরা অনেক আগে অনেক ঘোরাঘুরি করেছি। তো শেষমেশ ওখানে গিয়ে খাবারটা সেরে নিয়েছিলাম। ওই সময় বৃষ্টি ছিল না, অনেক ভালো লেগেছে। তো এখন কিন্তু আসার সময় অনেক বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাট একদম ভিজে স্যাঁতসেঁতে হয়ে গিয়েছিল রাত্রিবেলা। তো বন্ধুরা, ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম।